আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আমরা এই মুহূর্তে কাবা শরীফের চত্বরে আমরা মাগরিব নামাজ পড়ার জন্য এসেছি। আর হজ দু হাজার চব্বিশের যে যে মানুষের যে হজযাত্রীদের আল্লাহর মেহমানদের যে ঢল, আমরা তা ইতিমধ্যেই লক্ষ্য করছি। আমরা হারামের খুব কাছাকাছি জায়গায় রয়েছি, মাত্র চার পাঁচ মিনিটের রাস্তা। কবুতর চত্বরের প্রথমেই আর্থ এলিট এবং আলতাজ আল রকি হোটেলের মধ্যে আমরা আছি। আপনারা দেখছেন যে বর্তমান আমরা যে আছি, এটা যে এই যে দেখা যাচ্ছে এই যে আর্থ এলিট হোটেল, এই হোটেলেই আমরা আছি। আর এর পাশে আপনারা ডান পাশে দারুত তাওহিদ দেখতে পাচ্ছেন, আর বাম পাশে জমজম দেখতে পাচ্ছেন, এই যে ক্লক টাওয়ার। হুম, এখন মাগরিবের আর পনেরো মিনিট সময় আছে। দেখতে পাচ্ছি আমরা ছয়টায় চুয়াল্লিশ আটান্নয় আজকে মাগরিবের আজান হবে। এদিকে দেখছি যে পুরা চত্বর, ভিতরে তো মানুষ ভর্তি এবং চত্বরে অসংখ্য মানুষ। আমরা অবশ্য নামাজের এই পনেরো বিশ মিনিট আগে বের হয়েছি, যার কারণে এই লোকগুলো আমরা দেখতেছি, এনজয় করতেছি। ভিতরেই কাবা শরীফ যে কালো গেট থেকেই দেখা যাচ্ছে, কিং ফাহাদ গেট, ফাহাদ গেটের থেকে দেখা যাচ্ছে। কি কোথা থেকে দেখছেন আমাদেরকে কমেন্টে জানিয়ে দিন এবং শেয়ার করুন।